আসবে। আপনারা সবাই জানেন যে আমরা আগামী দিন আমরা Special Executive নিচ্ছি প্রায় 6000-এর উপরে। সেখানেও আমরা ঠিক করেছি যে Tourist Police করে Tourist Police আমরা ব্যবস্থা করব এদের থেকে। সেখানে মানুষ যখন বাইরের থেকে আসবে, যখন ভাববে যে আমাদের সাথে এখানে পুলিশ আছে, তাহলে তাদের মধ্যে কিন্তু অনেকটা কনফিডেন্স ডেভেলপ করবে।
Tripura Special Executive প্রার্থীর জন্য অবশেষে এলো আশার আলো। মুখ্যমন্ত্রী মানিক সাহা নিজেই জানালেন, ট্যুরিস্ট পুলিশের নতুন ইউনিটে বিশেষভাবে স্পেশাল এক্সিকিউটিভদের নিয়োগ করা হবে। বহুদিন ধরে যারা এই নিয়োগের অপেক্ষায় ছিলেন, যারা দিনের পর দিন ফাইল হাতে মুখ ঘুরিয়েছেন দপ্তরে দৌড়ে দৌড়ে, আজ তাদের স্বপ্ন নতুন রূপ পেল মুখ্যমন্ত্রীর কণ্ঠে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব স্পেশাল এক্সিকিউটিভদের গুরুত্বপূর্ণ তথ্য, ভবিষ্যৎ পরিকল্পনা। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা একটি অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে বলেন, ত্রিপুরার পর্যটন শিল্প দ্রুত বেড়ে চলেছে, এর সাথে সাথে বেড়েছে পর্যটকদের নিরাপত্তার প্রয়োজন। আমাদের রাজ্যের ঊনকোটি, ছবিমুড়া, নীরমহল, আগরতলা, হেরিটেজ এগুলোতে পর্যটকদের গাইড, সাপোর্ট ও নিরাপত্তা দেওয়ার জন্য একটি আলাদা Tourist Police ইউনিট গঠন করা হবে এবং সেই ট্যুরিস্ট পুলিশে Special Executive প্রার্থীদের একটি অংশ অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রী এই বক্তব্যে ইঙ্গিত করেছে, দীর্ঘদিন আটকে থাকা Special Executive নিয়োগ এবার এক নতুন রূপে সামনে আসতে চলেছে। এই পথে যারা আবেদন করেছিলেন, মেডিকেল দিয়েছেন, ভাইভা দিয়েছেন, তাদের এই অপেক্ষা এবার সার্থক হতে পারে। তো বন্ধুরা, এই খবর শুধু চাকরির আপডেট না, এটা একটা পরিবারের স্বপ্ন, যাদের ছেলে মেয়ে এ পদে সুযোগ পাওয়ার আশায় প্রতিদিন সকালে পত্রিকা খোলে, ফেসবুকে খোঁজে, যারা ইতিমধ্যে ভাইবা দিয়ে এখন শুধু রেজাল্টের আশায়। এই খবর তাদের জন্য আশা, এই খবর তাদের জন্য আলোর রেখা। মুখ্যমন্ত্রীর মুখে যখন সরাসরি এই কথা ওঠে, তখন সেটা শুধু কথা নয়, একটা ভবিষ্যতের ভিত্তি। আমি Tripura SPO Vlogs থেকে সবসময় সঠিক তথ্য দিয়ে যাব, কারণ এটা শুধু একটা চ্যানেল না, এটা আমাদের লড়াই, আশা আর একতার মঞ্চ। দেখা হবে পরের ভিডিওতে। জয় ত্রিপুরা, জয় স্বপ্ন।